আজকের এই ভিডিওর মেইন টপিক হল ব্রাজিলের দুইজন কোচ নিয়ে এখানে আলোচনা করবো, তিতের নিয়ে আর বর্তমান কোচ ডরিভাল জুনিয়র নিয়ে। তো sir তিতে আর ডরিভাল জুনিয়র মাঝে এখন পর্যন্ত কিছু স্টেট মিলাইলে সে বেটার, ওইটা একটু আমরা জানার চেষ্টা করবো। তো ফার্স্টলি যদি আমরা স্যার তিতের স্টেটগুলা দেখি, তাইলে মোটামুটি দেখা যায় যে এখন পর্যন্ত স্যার তিতের অধীনে ব্রাজিলে খেলছে 81টা ম্যাচ। ওই 81টা ম্যাচের মধ্যে ব্রাজিল 60টা ম্যাচই জিতছে, ভাবা যায় 60টা ম্যাচও জিতছে আর 15টা ড্র করছে আর মাত্র 6টা ম্যাচ হারছে। তাও 6টা ম্যাচ হারছে, দেখা যাচ্ছে গুরুত্বপূর্ণ ম্যাচগুলো থেকে হারিয়ে গেছে। আমাদের কমন তিনটা আছে, 2018 বিশ্বকাপ হয় একটা, 2018 বিশ্বকাপ হয় একটা, 2022 বিশ্বকাপ হয় একটা, আর 2021-র কোপা আমেরিকা ফাইনালও আর্জেন্টিনার সাথে একটা। তিনটা ম্যাচ হিসাবের ওখানেও হারছে। টোটাল 6টা ম্যাচ হারছে। 6টা ম্যাচ হারলেও ওইগুলা খুব এফেক্ট করছে, একদম উড়ছিল ওই সময়টা। তিতের অধীনে ব্রাজিল টিমটা রীতিমতো উড়িয়া গেছে, মানে লাতিন আমেরিকার তো তারা বিট করার মতো কোনো টিমই আছে না, ইভেন আর্জেন্টিনা পর্যন্ত পারতেও হয়েছে না। তো ওই টিম বর্তমান সময়ে ফসি গেছে হইতে গেলে। তো দেখা গেছে তিতের অধীনে 231টা গোল করছিল ব্রাজিলে, আর মাত্র গোল খাইছে হইল কি 30টা। এটাও মানে এক সময় আছিল হিসাবটা ওইরকম যে ব্রাজিলের জালক গোল দেওয়াটা অন্য প্রতিপক্ষ টিমের একটা স্বপ্ন আছিল রীতিমতো, ওইরকম একটা সিচুয়েশন আছিল। তো ওই হিসাবটা বাদ দিলাম। তিতের অধীনে যখন আমরা 18 বিশ্বকাপে যাই, মোটামুটি খুব ভালো একটা ফর্ম নিয়ে গেছিল ব্রাজিল, যে হট ফেভারিট হইয়া 2018-র যখন কোয়ার্টার ফাইনালও বেলজিয়ামের লগে আনলো 2-1 গোলে, ওই ম্যাচও মোটামুটি দেখা যায় যে ব্রাজিল হইতে গেলে জিতা ম্যাচ হারছে এক কার্তুয়াসল লাগে কাকতারুয়া, এর কারণে এত মানে অতিমানবীয় হওয়া যায় পারফরমেন্স করছে। টোটাল 27টা শট নিছিল ওই দিন ব্রাজিলে, কিন্তু গোল হইছে না। এর মধ্যে 9টাই আছিল অন টার্গেট, তাও একদম বক্সের ভিতরে থেকে 9টা অন টার্গেট আছিল। ওই ম্যাচটাও দেখা গেছিল ব্রাজিল জিততে পারছে না। তবে 19 কোপা আমেরিকা দেখা গেছিল neymar টিমরেও তিতে জিতাইছে, মানে এই একটা ট্রফি আছে। আবার 22 বিশ্বকাপও যখন 21-ও যখন আবার ফাইনালও হারি গেল আর্জেন্টিনার লগে, এখানে কিছু স্পেস ওই যে এমনিতে খেলার কোনো টেকনিক্যালি কোনো ইয়ে আছিল না, ভুল আছিল না। তিতের তো ট্যাকটিক্স আছিল যে অনেকটা ডিপ থেকে উঠিয়ে আইতো, তবে মিডফিল্ড ছাড়া মাত্র দুইটা বা একটা মিডফিল্ড রাখতো, আর ওই নিচে থেকে খেলা উঠা নিয়ে চেষ্টা করতো, মাঝে মধ্যে হাই প্রেসিং খেলতো, মানে কিছু একটু টেকনিকও আছিল, ডিফারেন্ট আছিল, আধুনিক মডার্ন ফুটবলের লগে অনেকটা ম্যাচ করিয়া। তো ওখান থেকে দেখা যায় যে তারপরে কিছুটা গ্যাপ পাইলো ওই 21 যখন কোপা আমেরিকার ফাইনালও ডিমারিয়া গোল দিল, দিয়ে মোটামুটি ওই দিন কোপা আমেরিকার ফাইনাল থাকি পাওয়া যায় যে বিদায় নিল। যাই হোক, আর 22 বিশ্বকাপও সেম ভুল হয়েছে। ওই ক্রোয়েশিয়ার লগে যখন neymar এর গোলে আগুয়াই গেল তখন অল্প কয়েকটা মিনিট ধরিয়ে রাখতে পারলো না, ওই যে স্পেস দিলেছে ওখান থেকে ক্রোয়েশিয়া গোল হয়ে শেষে তো ট্রাইব্রেকারে তারা জিতে গেল। তো তারপরেও ওভারঅল পারফরমেন্স যথেষ্ট ভালো আছে, কারণ হিসাবের কয়েকটা ম্যাচ আসছে, আদারওয়াইজ তেমন ম্যাচ আসছে না, মানে ব্রাজিল একটা আতঙ্কর নাম আছিল। কিন্তু বর্তমান সময় আমরা দেখলে ডরিভাল জুনিয়রের হিসাবটা কিতা। এখন ডরিভাল জুনিয়রের আন্ডারে এখন পর্যন্ত টোটাল মনে হয় 14টা ম্যাচ খেলা হয়ে গেছে ব্রাজিলের, তার মাঝে দেখা যাচ্ছে 6টা ড্র হয়েছে, 6টা জিতছে আর 2টা আসছে। তার 2টা খার খার সাথে আসছে, 2টা আসছে, একটা হইল কি উরুগুয়ের সাথে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালও, আর ওইদিকে আর একটা আসছে প্যারাগুয়ের লগে, মানে হওয়ার মতো না, এইরকম একটা সিচুয়েশন ব্রাজিলের রয়েছে। ড্র করতে করতে এখন নাহানি সুবানি খার, অথচ দেখা গেছে আগে কি স্বর্ণ সময় খাটাইছে ব্রাজিলে। ওই ব্রাজিল এখন ডরিভাল জুনিয়রের অধীনে একটা কোপা আমেরিকা খেলছে, যেটা পারফরমেন্স খুবই খুবই বাজে। কোস্টারিকার মতো দলের লগে ড্র করছে, এটা ভাবা যায়, অবাস্তব একটা জিনিসে বাস্তব করাইয়া দেখাইছে ডরিভাল জুনিয়রে। তো এখানে কম্পেয়ার হয় না ইয়ার সাথে, তিতের সাথে। তারপরে কম্পেয়ার করলাম জাস্ট এই 14টা ম্যাচ দিয়ে তো কম্পেয়ার করা যায় না, আর এরও ট্যাকটিক্স ওই তিতের মতোই কেমনে ডিফেন্স তাকে খেলিয়ায়, কিন্তু ওই সেম সমস্যা মিডফিল্ড রাখে না, মিডফিল্ড না রাখি খেলিয়া যাইতে কি চায় যে সরাসরি ডিফেন্স আছে, আবার সরাসরি ওইদিকে আবার ফরওয়ার্ড আছে, ওই দুইটা পজিশন দিয়ে খেলে যেতে চায়। তো এতটুকু পর্যন্ত ঠিক আছে ডরিভাল জুনিয়রের, মানলাম তিতের লগে অতটুকু মিল আছে, কিন্তু সবচেয়ে বড় বলে কি এর চেঞ্জিং সাব করার যেই ইয়েটা মেন্টালিটি এটা ভালো না। এ দেখা যায় যে যখন একটা গোল খাইলে তখন একদম মাথা আউল মেল লাগি যায়, এইরকম একটা অবস্থা। তখন দেখা যাইব যে ডিফেন্ডারের পরিবর্তে নামাইব স্ট্রাইকার, এইরকম একটা সিচুয়েশন, স্ট্রাইকারের পরিবর্তে ডিফেন্ডার, এইরকম উল্টা পাল্টা করিয়া দেখা যায় যে কোনো রকমে ড্র করিয়া ব্যাক করে। তো এই যে প্লেয়ার চেঞ্জ করার যে জিনিসটা আছে এইটা অ্যাটলিস্ট আগে আয়ত্ত করতে হইব। একটা টিম 11টা প্লেয়ার দিয়ে একখানো করতে হয়, এই জিনিসটা হইতে গেলে ডরিভাল জুনিয়রে জানে না। এর ছাড়ি দে গরুর দল দে যাও তোমরা যেমনে পারো খেলো, অথচ ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার এখন ব্রাজিল টিমও আছে, রাফিনহা ফুল ফর্ম, ভিনি জুনিয়র ফুল ফর্ম, রদ্রিগো ফর্ম, মানে স্ট্রাইকর দিক দিয়ে সবগুলা। ইনকে ডিফেন্স আইলে গ্যাব্রিয়েল মাগালহাস, মার্কুইনোস সবটি ফর্ম, এদিকে আবার গোলকিপারও ফর্ম, সেন্টার মিডও আছে, এদিকে আবার দেখা যায় যে গুইমারেস ফর্ম, গার্সন ফর্ম, জুয়েলিন্টন ফর্ম, সবগুলো ফর্ম। অথচ ইনফর্ম প্লেয়ার 11টা প্লেয়ার একটানো করতে পারে না, এইটাই তার সমস্যা। আর ওই সমস্যার কারণে হওয়া যায় যে ব্রাজিলের অবস্থা খারাপ। সো এখানে কম্পেয়ারের কিছু আয় যায় না। এক কথায় কই দেওয়া যায় যে sir তিতেই বেস্ট আছিল এই দুইটার মধ্যে। sir তিতে তো অ্যাটলিস্ট 11টা প্লেয়ার দিয়ে কম্বাইনলি খুব সুন্দরভাবে চালাইতে পারতো, এ তো চালাইতেই পারে না। এই এতটুকু দুইজনের মধ্যে ব্যবধান। ট্যাকটিক্সও মোটামুটি অলমোস্ট সেম দুইজনেরই, 4-2-3-1 বেশিরভাগ খেলায় বা 4-4-2, 4-3-3 এই পজিশনগুলোতেই খেলায়। কিন্তু ওই যে সাব করার ইয়েটা ডরিভাল জুনিয়র ভালো না, যে কারণে গিয়া ব্রাজিলের এই বাজে অবস্থা। তবে দেখা যাক 14 ম্যাচ এখনও সিবিএফ এ তার উপরে আস্থা আছে, দেখা যাক কতদূর নিয়ে যেতে পারে। দেখতে দেখতে তো ম্যাচও আইছে কাছাকাছি, 21 তারিখ সকালে কলম্বিয়ার সাথে বিগ ম্যাচ, এরপরে তো আবার 26 তারিখ আছে আর্জেন্টিনার সাথে। তো যদি অ্যানালাইসিস বা এই কথাবার্তা ভালো লাগে অবশ্যই Gofiyal লগে থাকবা, সাবস্ক্রাইব করিয়া।